পুকুর ভরাট ঘিরে শনিবার বেলায় উত্তেজনা ছড়ালো ভাটপাড়া পুরসভার তেইশ নম্বর ওয়ার্ডের সেন্ট্রাল রোডের জলাপট্টি এলাকায়। স্থানীয় একাংশের দাবি, এগারো কাঠা জলাভূমি সহ মোট পনেরো কাঠা জমির অংশীদার ছিলেন নিত্যানন্দ হালদার, বিধুভূষণ চক্রবর্তী, ফণীভূষণ চক্রবর্তী, সরল মুখার্জি, সুন্দর সামন্ত। যদিও এরা সবাই মারা গিয়েছেন। বর্তমানে ওই পাঁচ অংশীদারের পরিবারের লোকজনদের দাবি জমিটা তাদের, কিন্তু জমিটা তাদের পাল্টা দাবি করছে নিয়োগী পরিবার। তা নিয়ে কাজিয়া চলছে। এদিন বেলায় নিয়োগী পরিবারের তরফে জমিটা ঘিরতে গেলে বাধা দেয় পাঁচ অংশীদার পরিবার। দুপক্ষের মধ্যে বাগবিতণ্ডা বেঁধে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে জগদ্দল থানার পুলিশ ও স্থানীয় কাউন্সিলর সুকেশ বিশ্বাস। স্থানীয়দের দাবি, জমিটা যাদেরই হোক, ওখানে পুকুর ছিল, পুকুরই থাকবে। যদিও স্থানীয় কাউন্সিলর সুকেশ বিশ্বাস বলেন, পনেরো কাঠা জমি সন্তোষ নিয়োগী কিনেছিলেন, আর এস রেকর্ডে জমি কিছুটা অংশ পার, কিছুটা ভাঙা ও বাস্তু জমি, কিন্তু পুকুর আছে অন্য দাগে। দু হাজার একুশ সালে বিধুভূষণ চক্রবর্তী, ফণীভূষণ চক্রবর্তী, নিত্যানন্দ হালদার ও সরল মুখার্জি পরিবার এসে বাধা দিয়েছেন। তা নিতেই ঝামেলার সৃষ্টি হয়েছিল। Bureau report, I H R O Barta.
বলছি না, যেটা বলছি, এটা যে জমিটি জারি হোক, যে পাক আইনত, এটা পুকুরই থাকবে, এটা দাবি এলাকার লোকের।
তেইশ নম্বর ওয়ার্ডে পৌর। শুনুন, এটা আর এস রেকর্ড যেটা বলছে, আর এস রেকর্ড বলছে এটা জমিটা আছে মানে ডাঙা পুকুর পার বাস্তু। তা আমি তো কি করে পুকুর করতে পারি?
কিছুটা পুকুর আছে, কিছুটা পুকুর আছে,
পুকুর বলতে পুকুর আছে পেছনের জমি, অন্য অন্য দাগের জমি, অর্থাৎ তেরোশো বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর কথা কোনো পুকুর ছিল না। এটা আর এস রেকর্ড বলছে যে পুকুরের পরে ওই দাগটা, সেহেতু খানিকটা জমি আছে পুকুর পাড়, তারপরে খানিকটা জমি যে ডাঙা, তারপরে আছে বাস্তু। এই হচ্ছে ক্যারেক্টার আমি দেখেছি। কারণ আর এস রেকর্ড তো ভেঙে তো আমি পুকুর করতে পারি না, জমি কর্মসূচি করতে পারি না, আমি জোর করে পুকুর করে দেবো, হয় নাকি এটা মগের মুলুক নাকি এটা?
বছর দশক হবে।
মানে ধীরে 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 চলছে।
হ্যাঁ, ধীরে ধীরে ওই মাল তুলছে গাড়িতে করে, এখানে এনে ফেলছে।
এখন কি বেশি হচ্ছে?
গার্বেজ গার্বেজগুলো গার্বেজ মিউনিসিপ্যালিটি গার্বেজগুলো গন্ধ হয় না তো গার্বেজে ফেলে এত?
হ্যাঁ, গন্ধ, মানে যে কেউ আসবে বাড়িতে লোকজন, যে এখানে না তোদের ভাগাড়ের গন্ধ গন্ধ, এখানে মানুষগুলো শান্ত পরিবেশ, কিন্তু একটা নোংরা জায়গা হয়ে গেছে।
নম্বর।
আপনার নাম
আমার নাম
কি নাম?
সবিতা হালদার।
আপনি কি শরীকির শরীকের মধ্যে আছেন?
না না, আমি শরীকের মধ্যে নেই।
শরীকের মধ্যে আছেন?
আমরা এডিএম থেকে বারাসাতে বা বিএলআরওতে সব জায়গায় আমরা চিঠি দিয়েছি।
তাহলে আদালত আইন মানছে না ওরা, তারা
না না মানছে না।
তাহলে জোর জুলুম জোর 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 জুলুম করছে তাহলে।
হ্যাঁ,
তা আপনারা কি চাইছেন কি তাহলে এখন?
আমরা চাইছি যেরকম মানে এই মুহূর্তে সবাই পাড়ার যেটা চাইবে সেটাই হোক, মানে সুষ্ঠু এই রোজের রোজ এই দুষ্কৃতীদের এই ইয়ে পারবো না। এখানে এই যে জেসিবি নিয়ে এসেছে, চলে এসেছে, জেসিবি।
জেসিবি এসছে।
করার জন্য কিছু
জিজ্ঞাসা করলে বলছে যে কাউন্সিলর।
আপনার আপনার নাম?
আমার নাম পূর্বাশা চক্রবর্তী।
রুখে
আপনি কি, আপনার শরীর কি?
রুখবো, এই পাড়ার সবাই মিলে এইভাবে রুখবো, আর কি করা।
প্রশাসনের দ্বারস্থ হয়েছেন? প্রশাসনের কাছে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, প্রশাসন এসেছিল তো, পুলিশ এসেছিল।
কবে এসেছিল?
ওই তো আজকে এসেছিল। আর পুলিশ তো আমার আপনার কথা শুনবে না, পুলিশ তো কাউন্সিলরের যা বললো পুলিশ তো বলে চলে গেল, ব্যাস। কাউন্সিলর বললো, পুলিশ তো ঘুরে চলে গেল, বলে ঠিক আছে এটা আপনারা মিটমাট করে নেন।
কারা মিট কারা মিট করবে? কাউন্সিলর?
হ্যাঁ, কাউন্সিলরকে বললো আর আমাদের বললো আপনারা মিটমাট করে নেন। এই তো পুলিশ এই কথা বলে পুলিশ চলে গেল, বলে আমরা রোজ রোজ আসবো নাকি, তাই তো এই ঘটনা তো।
আপনার নাম? আপনার নাম?
হ্যাঁ, আমার নাম কৃষ্ণপদ বিশ্বাস।
আপনার নাম কি? আপনি এলাকা থাকেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পারমিশন কেউ দেবে? পরিবেশ রক্ষা করার জন্য কিছু সংস্থা
পুকুর ভরাট তাহলে পারমিশন দেয় নাকি? তাও তো
ওরা এসে বলছে, ওদেরকে জিজ্ঞেস করলে বলছে নাই কাউন্সিলরের কথা বলছে, নাই হচ্ছে বলছে থানার কথা বলছে, থানা থেকে পাঠানো হয়েছে।
কি গায়ে চুরি হচ্ছে নাকি?
এটা গায়ে চুরি এখন তো গায়ে চুরি হচ্ছে।
গায়ে চুরি করছে ওরা।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যেরকম পুকুর ছিল পুকুর চাইছি আমরা, পুকুর চাইছি আমরা, আমরা অংশীদার, কিন্তু আমরা চাইছি
পুকুর চাই।
আমরা তো
আমরা পরিবেশ
অ্যাকচুয়ালি ব্যাপারটা কি জানেন তো?
তাহলে প্রধান মুখ্যমন্ত্রী ভাই এত বড় বড় কথা বলছেন, বার্তা দিচ্ছেন, তাহলে
দেখুন, মুখ্যমন্ত্রী কি বলছে না বলছে ওনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? উনি ওনার ওনার স্বার্থে বলছে, ওনার স্বার্থেই বলছে, ওনার ভোট ব্যাংক বাড়ানোর জন্য ওনার স্বার্থেই বলছে।
তাই- তাই তো দলের লোক।
সেই প্রসঙ্গে আমরা যাব না, আমিও যাব না, ঠিক আছে? কিন্তু এই যে জিনিসটা হচ্ছে দিনের পর দিন, এইটা আমরা আপনাদের প্রেসের তরফ থেকে কি করবেন দেখুন। আর আমরা তো বাধা দিচ্ছি দিনের পর দিন, কিন্তু এখানকার অবাঞ্ছিত মানে লোক এরা, তারা এখানে এসে, আমরা থাকি না, ঠিক আছে, কিন্তু এখানে তো মহিলাদের বাস করে, তাদের সাথে তাদের সাথে অসভ্যতামি ব্যবহার করছে, তাদের বাড়িতে এসে।
নিরাপত্তাহীনতা ভুগছে নাকি এরকম? আপনার নাম- আপনার নাম কি?
আমার নাম গৌতম মল্লিক।
আপনি কি আহ, নাগরিক কমিটি?
আমি নাগরিক কমিটির মধ্যেও আছে এবং আমি একটা আমি সে আমাদের শ্যামনগর নাগরিক কমিটি।
কি নাম? নাম কি? নাম কি? নাগরিক নাম কি? কি পদে আছেন?
হ্যাঁ, আমি একটা জেনারেল সেক্রেটারি আছি, ঠিক আছে।
কি পদে
কি বুঝিয়ে বলবো, আমার মা যদি
আমরা বাড়ির মহিলারা বেরিয়ে সেই ভরাট আটকিয়েছি। এবার এটা সপ্তাহখানেক আগে।
এটা কবে? এটা কবে?
তারপরে ওই পাশে একটা গাছ ছিল, লোকে এখন সংস্থারা গাছ লাগাচ্ছে, পরিবেশ বাঁচাও বলে গাছ লাগাচ্ছে। আমরা এখানে গাছ লাগিয়েছি, এই দেখুন এই গাছটা আমরা এখানে পরিবেশকে বাঁচানোর জন্য লাগিয়েছি, ওরা এখান থেকে গাছগুলোকে কেটে দিয়েছে। আমরা যখন গিয়ে বলেছি আপনারা গাছটা কাটছেন কার পারমিশনে নিয়েছে, বলে ওইসব পারমিশন ফারমিশন আমাদের লাগে না।
আজকে কি হলো? আজকে
আজকে সেই সেম একই, ওরা বেড়া দিতে এসেছিল, বড় বড় বাঁশ নিয়ে বেড়া দিতে এসেছিল, হ্যাঁ, ঘিরতে এসেছিল।
ঘিরতে এসেছিল। আপনারা বাধা দিয়েছেন?
আমরা বাধা দিয়েছি।
কাউন্সিলরকে কি ঘেরাও করেছেন? কাউন্সিলরকে আপনারা ঘেরাও করেছিলেন আজকে?
কাউন্সিলরকে তো ঘেরাই করা হয়েছে, কাউন্সিলর তো এখন উল্টো সুর গাইছে।
এই দেখুন, আমি এটা দশ দিন আগে।
ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিও দেখার ও আমাদের চ্যানেলে আসার জন্য। পশ্চিমবঙ্গের খবরের আপডেট দেখুন I H R O বার্তাতে। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও লাইক করুন আমাদের Facebook page. Bell icon click করুন আমাদের প্রতিটি ভিডিও আপডেট পাওয়ার জন্য। লাইক এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজটি।